2024 সালে যারা নুলস্তার জন্য আবেদন করেছেন, 4 মিনিটের ভিতরে যারা আবেদন করেছেন বা 4 মিনিটের পরে আপনারা কি কোঠার ভিতরে থাকতে পারবেন বা কোঠার ভিতরে থাকবেন? আর কথা বলবো স্পন্সর ভিসা নিয়ে। আপনারা যারা স্পন্সর এবং ডোমেস্টিক নুলস্তা আবেদন করেছেন, তো আপনাদের নুলস্তার কবে উঠবে? হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy blog. যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy blog 02, এটা আমার ফেসবুক পেজের নাম। প্রথমেই আমি বলবো স্পন্সর এবং ডোমেস্টিক নুলস্তা নিয়ে। আপনারা যারা 2024-এ ডোমেস্টিক এবং স্পন্সর নুলস্তার জন্য আবেদন করেছেন, আপনাদের নুলস্তার জন্য এখন পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। এখনও 2 মাস আপনারা অপেক্ষা করবেন, ইনশাল্লাহ 2 মাস পরে বা 1.5 মাস পরে একটা ভালো মানে ফলাফল আপনারা পেতে পারেন আর কি। কারণ স্পন্সর নুলস্তা উঠতে কিন্তু অনেক দেরি হয়, এগ্রিকালচার যেহেতু ওঠা শুরু হয়েছে। আর আরেকটা কথা বলে রাখি, এগ্রিকালচারে যারা আপনারা আবেদন করেছেন বা সিজনাল নুলস্তার জন্য আবেদন করেছেন, তো তাদের উদ্দেশ্যে একটা কথা, বা যারা 2023 আবেদন করেছিলেন স্পন্সর এবং ডোমেস্টিক নুলস্তার জন্য, প্রতিদিনই যে নুলস্তা উঠবে এমনটা না। আপনারা মনে রাখবেন এই বিষয়টা, প্রতিদিন কিন্তু নুলস্তা ওঠে না। হয়তো দেখা গেল এক সপ্তাহের ভিতরে বিভিন্ন শহর থেকে 4টা 5টা বা 6টা শহর থেকে 2-4টা করে নুলস্তা বের হয়েছে, এরকম করে কিন্তু নুলস্তা বের হয়। সব শহর থেকে যে প্রতিদিনই নুলস্তা বের হয় এমনটা না। আশা করি বুঝতে পেরেছেন। তো স্পন্সর নিয়ে যাদের কৌতূহল ছিল এবং ডোমেস্টিক নিয়ে, আপনাদের অবশ্যই অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরুন, অপেক্ষা করলেই আপনাদের নুলস্তা আপনারা পেয়ে যাবেন যারা সঠিকভাবে আবেদন করেছিলেন তারা। আর কৃষি নুলস্তা উঠতেছে এবং সেটা বেশ পরিমাণের না, খুব কম। হয়তো সব মিলায়ে আপনাদেরকে একটা আইডিয়া দিতে পারি, সব মিলায় হয়তো 100টা বা 100 প্লাস নুলস্তা উঠতে পারে। কিন্তু শুধু বাংলাদেশিদেরই যে নুলস্তা উঠতেছে এমনটা না, এখানে কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যেহেতু শ্রমিক নেবে ইটালিতে, তো সব দেশ মিলেই উঠতেছে। আর কথা বলবো যে 4 মিনিটের পর আপনাদের যারা আবেদন হয়েছে তারা কি পজিশনে থাকবেন বা কি পজিশনে আছেন। তো এটা বলার আগে আমি একটু ব্যাখ্যা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবেন, আর ভিডিও পুরোপুরি না দেখে কেউ মন্তব্য করবেন না।
বিভিন্ন শহরে দেখা গেল 500টা, 600টা বা 1000, 2000 আবেদন পড়ে থাকে। এখন একটা শহরে যদি 1500 শ্রমিকের জন্য যদি আবেদন পড়ে থাকে, মানে পড়ে, শুধু যে বাংলাদেশিদের আছে তা না, এখানে বিভিন্ন দেশ মিলে কিন্তু আবেদনটা হয়ে থাকে। এখন এই 1500 শ্রমিকের ভিতরে আপনারাই চিন্তা করেন যে কত সেকেন্ড বা কত মিনিটের মধ্যে কোঠা পূর্ণ হয়ে যেতে পারে। আমি যদি আপনাদেরকে আইডিয়া করে বলি, কত, 1 মিনিট হাইয়েস্ট বা 50 সেকেন্ড, এর ভিতরেই কিন্তু কোঠা ফিল আপ হয়ে যাওয়ার কথা। তার কারণ হচ্ছে, নুলস্তার আবেদন পড়েছে, নুলস্তার আবেদন পড়ে যদি 1500, মানে কোঠা পড়েছে 1500 জন শ্রমিকের। এখন সেখানে যদি আবেদন পড়ে থাকে 5000, মানে একটা স্যাম্পল বুঝাচ্ছি আপনাদেরকে, 5000 বা 8000 আবেদন পড়েছে, কিন্তু ওখানে কোঠা হচ্ছে 1500 শ্রমিকের। তো এখানে কিন্তু এই 5000, এত এত আবেদন, এত এত আবেদনের ভিতরে অনেকেরই বাদ যাবে, আবার অনেক মালিকরাই কিন্তু সব কিছু গোছায় যাচাই বাছাই করে কিন্তু আবেদন করেছে। সেক্ষেত্রে কিন্তু বাদ দিতে দিতেও কিন্তু 30 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যে কোঠা মানে ফিল আপ হয়ে যাবে আর কি। মানে সাধারণ জ্ঞানে আপনাদেরকে বুঝালাম। আর যেসব ছোট ছোট শহর আছে, যেমন 50 জন বা 100 জন বা 200 জনের যাদের কোঠা পড়েছে যেসব শহরে, ওইসব শহরে দেখা গেলো কোঠা পূর্ণ হলো না, 2000 আবেদন পড়েছে ওই শহরে, কিন্তু কোঠা পেয়েছে কত? 100 জন বা 200 জনের। এই 100-200 জন যখন শ্রমিক যখন তারা বাছাই করবে, করতে করতে যখন দেখবে যে না, এখানে মানে ফিল আপ হলো না, তখন কিন্তু তারা এই অন্যান্য সাইট থেকে, যেমন অন্য মানে শহরে 500টা মানে কোঠা পেয়েছে, কিন্তু আবেদন করেছে 5000। ওই 5000-এর আবেদন যারা করেছে, ওখান থেকে কিন্তু মানে যাচাই বাছাই করে সব কিছু দেখে কিন্তু এই যেখানে কোঠা পূর্ণ হয় নাই, ফিল আপ হয় নাই, এখানে কিন্তু ট্রান্সফার করবে, অর্থাৎ এখানে কিন্তু তারা যোগ করবে আর কি। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা যে 4 মিনিটের পর যারা আপনারা আছেন, কেউ ভয় পাবেন না। মানে এই কথাটা শুনে যে অনেকেই ভয় পাবেন, ভয় পাওয়া আর লাফালাফি করা কিন্তু একদমই ঠিক না। 20 মিনিটেরও কিন্তু নুলস্তা ওঠে বা উঠেছে, আশা করি বুঝতে পেরেছেন। আর সব কথার বড় কথা হচ্ছে, আপনার মালিকের কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে নুলস্তা উঠবে। আর আপনাদের মালিকের কাগজপত্র ঠিক থাকলেও অনেক সময় নুলস্তা উঠবে না। তার কারণ আপনার মালিকের ধারণ ক্ষমতা 10 জন শ্রমিক নেওয়ার ক্ষমতা। এখন সে যদি 15 জনের আবেদন করে, কিন্তু সব কিছু ঠিক আছে, কাগজপত্র এভরিথিং সব কিছু ওকে, সেই ক্ষেত্রে কিন্তু নুলস্তা বাদ যাবে। ওই 10 জন শ্রমিকেরই নুলস্তা বের হবে, আর 5 জনের বের হবে না। অর্থাৎ তার ধারণ ক্ষমতা 10 জন। আশা করি বুঝতে পেরেছেন। তো সঠিক মালিক দ্বারাই আবেদন করলেও অনেক সময় নুলস্তা পাবেন না আপনারা। এটাই হচ্ছে মূল বিষয়। আর আপনারা যে এই এখন পালেন না, 2024 সালে পালেন না, 2023 সালে আবেদন করেছেন পালেন না, এটা নিয়ে হতাশ হবেন এমনটাও কেউ হবেন না। হতাশ হওয়ার কোনো কারণ নেই। 2025 সালে কিন্তু আবার একটা ক্লিক ডে আসতেছে, হয়তো সামনে আরও ক্লিক ডে আসতেও পারে। কারণ ইটালিতে কিন্তু শ্রমিক সংকট, মানে ইটালিতে কাজ বেশি, শ্রমিকের প্রয়োজন তাদের। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের একটু ছোট্ট করে বোঝানোর চেষ্টা করলাম। অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে। খারাপ লাগলে খারাপ মন্তব্য করবেন, এটার জন্য আমি প্রস্তুত। তো আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টসে বলবেন অথবা SMS করে বলবেন। Mahim Italy Vlog 02, এটা আমার ফেসবুক পেজ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।